নমস্কার, এসে গেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব শিরোনাম, তারপরে জানব বিস্তারিত খবর। ইসরায়েলের জেলে বন্দী নেতাদের মুক্তির দাবি হামাসের, গাজা চুক্তি নিয়ে বৈঠকে নতুন মোড়। জয়পুরে গ্যাস সিলিন্ডার বোঝাই ট্যাঙ্কারে ধাক্কা ট্রাকের, গুরুতর জখম এক, একাধিক মৃত্যুর আশঙ্কা। রাজ্যে আসছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল, এসআইআর নিয়ে তৎপরতা। জুবিনের মৃত্যুকে হাতিয়ার করে অসমকে নেপাল বানাতে চাইছে, কার দিকে ইঙ্গিত হিমন্তর? চাকরিজীবীদের জন্য বিরাট সুখবর, আগামী বছরে বেতন এক লাফে অনেকটাই বাড়ার সম্ভাবনা, দাবি সমীক্ষায়। বিষাক্ত কাফ সিরাপের বলি আরও 3 শিশু, মধ্যপ্রদেশে মৃতের সংখ্যা বেড়ে 19, প্রশ্নের সরকারি নজরদারি। বিপর্যস্ত উত্তরবঙ্গে মৃতের সংখ্যা বেড়ে 26, বন্যার জলে একসঙ্গে ভেসে আসছে মানুষ গন্ডার হরিণের দেহ। খগেন মুর্মুর আঘাত গুরুতর, অস্ত্রোপচারও হতে পারে, শিলিগুড়ির হাসপাতালে শুভেন্দু, মুখ্যমন্ত্রীর দেখতে যাওয়া নিয়ে কি প্রতিক্রিয়া? এবার আসছে বিস্তারিত খবরে। দীর্ঘদিন ধরে ইসরায়েলের জেলে বন্দী রয়েছেন হামাসের বেশ কয়েকজন শীর্ষ নেতা। গাজা চুক্তি নিয়ে আলোচনায় ইসরায়েলের প্রতিনিধিদের কাছে সেই সব নেতাদের মুক্তির দাবি জানালো হামাস। হাই প্রোফাইল বন্দীদের মুক্তির দাবি জানালো হামাস। দীর্ঘদিন ধরে ইসরায়েলের জেলে বন্দী রয়েছেন হামাসের বেশ কয়েকজন শীর্ষ নেতা। গাজা চুক্তি নিয়ে আলোচনায় ইসরায়েলের প্রতিনিধিদের কাছে সেই সব নেতাদের নিঃশর্ত মুক্তির দাবি করেছে হামাস। মিশরের সংবাদ মাধ্যম আল কাহেরা নিউজ সূত্রে এমনটাই জানা গিয়েছে। 2002 থেকে ইসরায়েলের জেলে বন্দী হামাস নেতা মারওয়ান বারঘুতি, তিনি প্যালেস্তাইনের ফতেহ পার্টির শীর্ষকর্তা। সবার আগে তাকে মুক্তি দিতে হবে বলে দাবি করেছে হামাস। এছাড়াও আলোচনায় উঠে এসেছে Ahmed Sadat, Hassan Salame and Abbas Al সৈয়দের নাম। এখানেই শেষ নয়, যাবজ্জীবন কারাদণ্ডের সাজাপ্রাপ্ত 250 প্যালেস্তিনীয় বন্দী এবং যুদ্ধ চলাকালীন গাজা থেকে আটক 1700-রও বেশ বন্দী মুক্তিরও দাবি করেছেন হামাসের প্রতিনিধিরা। 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলের একটি লাইভ মিউজিক কনসার্টে হামাসের হামলায় 260 জনের মৃত্যু হয়েছিল। বন্দি করে নিয়ে যাওয়া হয় শতাধিক ইসরায়েলিকে। সেই হত্যাকাণ্ডের 2 বছরের মাথায় সোমবার মিশরের উপকূলীয় শহর শরম এল শেখে কড়া নিরাপত্তার মধ্যে আলোচনায় বসেছে হামাস এবং ইসরায়েল। উপস্থিত রয়েছেন মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীরাও। আলোচনা শেষ হলে তারা ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গেও বৈঠক করবেন বলে জানা গিয়েছে। ঘটনার নিন্দা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তবে প্রশংসা করলেন তার দলের নেতা। অভিযুক্ত আইনজীবীর সাহসিকতাকে কুর্নিশ জানিয়েছেন তিনি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইকে জুতো ছোড়া কাণ্ডে ক্ষুব্ধ গোটা দেশ।
ঘটনার তীব্র নিন্দা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তবে অভিযুক্ত আইনজীবী রাকেশ কিশোরের পাশে দাঁড়ালেন তারই দলের নেতা কর্ণাটকের বিজেপি নেতা ভাস্কর রাও। বলে দিলেন, আইনজীবীর সাহস এবং নিজের বিশ্বাসে অবিচল থাকার মনোভাবকে আমি শ্রদ্ধা করি। ঘটনার সূত্রপাত সোমবার সকালে আদালতের ১ নম্বর কোর্টরুমে শুনানি চলাকালীন আচমকায় নিজের পায়ের জুতো খুলে প্রধান বিচারপতির দিকে ছুঁড়ে মারার চেষ্টা করেন রাকেশ। নিরাপত্তা রক্ষীরা সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলেন। প্রধান বিচারপতি গাভাই অবশ্য রাকেশকে কোনো শাস্তি দিতে চাননি। তিনি বলেন, শুধু সতর্ক করে ছেড়ে দিন, আর কিছু করার দরকার নেই। রাকেশ অবশ্য জুতো ছোড়ার জন্য বিন্দুমাত্র অনুতপ্ত নন। ঘটনার পরেই ইন্ডিয়ান বার কাউন্সিল তার সদস্য পদ বাতিল করে দেয়। নিজের এক্স হ্যান্ডেলে সেই চিঠির স্ক্রিনশট পোস্ট করে তিনি লেখেন, কোনো দুঃখ নেই, কোনো অনুতাপ নেই, কোনো অনুশোচনা নেই। গ্যাস সিলিন্ডার বোঝাই ট্যাঙ্কারটি দাঁড়িয়েছিল, তাকেই পিছন থেকে এসে ধাক্কা মারে একটি ট্রাক। মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। তারপরেই জোরালো শব্দের একের পর এক বিস্ফোরণ হতে থাকে। রাজস্থানে ভয়াবহ দুর্ঘটনা। গ্যাস সিলিন্ডার বোঝাই ট্যাঙ্কারের সঙ্গে ট্রাকের সংঘর্ষে গুরুতর জখম একজন। মঙ্গলবার মাঝরাতে দুদুগ্রামের কাছে জয়পুর আজমের জাতীয় সড়কে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে দমকল, চলছে উদ্ধার কাজ। পুলিশ সূত্রে খবর, গ্যাস সিলিন্ডার বোঝাই ট্যাঙ্কারটি দাঁড়িয়েছিল, তাকেই পিছন থেকে এসে ধাক্কা মারে একটি ট্রাক। মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। তারপরেই জোরালো শব্দে একের পর এক বিস্ফোরণ হতে থাকে। স্থানীয় বাসিন্দারা জানান, অনেক দূর থেকেও বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। ঘটনার বেশ কিছু ছবি, ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দুর্ঘটনার খবর পাওয়া মাত্র হাজির হয় পুলিশ এবং দমকল। শুরু হয় আগুন নেভানোর কাজ। ঘটনাস্থল পরিদর্শনে যান উপমুখ্যমন্ত্রী প্রভুচন্দ। আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছেন তিনি। তবে ক্ষতির পরিমাণ এখনও নিশ্চিত নয়। দুর্ঘটনার পরে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। ৮ই অক্টোবর বাংলায় আসছেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ কমিশনের পদস্থ আধিকারিকরা। সবে দুর্গাপুজো মিটলেও এখনও উৎসবের আমেজ থেকে বেরোয়নি বাঙালি। সামনেই কালীপুজো, ভাইফোঁটা, কিন্তু এরই মধ্যে ভোট প্রস্তুতিও শুরু বঙ্গে। সবকিছু ঠিক থাকলে বুধবার ৮ই অক্টোবর বাংলায় আসছেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ কমিশনের পদস্থ আধিকারিকরা। আর এই সফরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত জেলাশাসক এবং অন্যান্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করতে পারেন তারা, জানা গিয়েছে এমনটাই। কমিশন সূত্রে জানা গিয়েছে, বুধবার শহরে এসে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রতিনিধি দলের সদস্যরা জেলা শাসকের সঙ্গে কথা বলবেন। এছাড়াও এসডিও, ইআরওর মতো নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকরাও এই বৈঠকে থাকতে পারেন। সূত্রের খবর, জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে থেকে শুরু করে বুথ লেভেল অফিসার বা বিএলওদের নিযুক্ত প্রশিক্ষণ এবং ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা হতে পারে। এই প্রতিনিধি দল বাংলা থেকে ফিরে গিয়ে একটি বিশেষ রিপোর্ট জমা দেবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে, জানা গিয়েছে এমনটাই।
গায়ক জুবিন গর্গের মৃত্যুর প্রকৃত কারণ জানা যায়নি এখনও, রহস্য ক্রমশ বাড়ছে, উঠে আসছে নানা রকমের ষড়যন্ত্রের তত্ত্ব। এরই মধ্যেই বিস্ফোরক অসমের মুখ্যমন্ত্রী। গায়ক জুবিন গর্গের মৃত্যুর প্রকৃত কারণ জানা যায়নি এখনও, রহস্য ক্রমশ বাড়ছে, উঠে আসছে নানা রকমের ষড়যন্ত্রের তত্ত্ব। এর মধ্যেই গায়কের মৃত্যু নিয়ে রাজনীতি করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। স্পষ্ট ভাষায় বললেন, জুবিনের মৃত্যুকে কাজে লাগিয়ে কেউ কেউ অসমকে নেপাল বানাতে চাইছে। এর জন্য কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে কাঠগড়ায় তুলেছেন তিনি। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে গত 19 সেপ্টেম্বর মৃত্যু হয় জুবিনের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্কুবা ডাইভিং করতে সমুদ্রে নেমেছিলেন গায়ক, তখনই কোনোভাবে মাথায় আঘাত লাগে। অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পুলিশ। আইসিইউতে রাখা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো যায়নি। বিদেশের মাটিতে জুবিনের রহস্য মৃত্যুর তদন্তে সিট গঠন করেছে অসম সরকার। এর মধ্যে জুবিনের মৃত্যুকে হাতিয়ার করে গন্ডগোল পাকানোর চেষ্টার অভিযোগ করলেন হিমন্ত। এদিন হুঁশিয়ারির সুরে হিমন্ত বলেন, জুবিনের মৃত্যুর পরে যারা উস্কানি দিয়ে সাধারণ মানুষকে রাস্তায় নামানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হবে। আমি নিশ্চিত গৌরব গগৈকেও এই মামলায় জিজ্ঞাসাবাদ করা হবে, কেউ রেহাই পাবে না। কিছু লোক অসমকে নেপাল বানানোর চেষ্টা করছে, তাদের ছাড়ব না। উল্লেখ্য, গগৈয়ের বিরুদ্ধে পাক গুপ্তচর সংস্থা আইএসআইয়ের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগ উঠেছিল আগেই। স্বাভাবিকভাবেই এই রিপোর্টে স্বস্তিতে চাকরিজীবীদের একাংশ ছাঁটাই। বাজারের মন্দা নিয়ে নানান জল্পনার ভিড়ে বেসরকারি কর্মীদের জন্য সুখবর। আগামী বছরে ভালো হারে বেতন বৃদ্ধির প্রত্যাশা করতে পারেন বেসরকারি সংস্থার কর্মীরা। একটি রিপোর্ট অনুযায়ী 2026 সালে 9% বেতন বাড়াতে পারে ভারতের বিভিন্ন সংস্থাগুলিতে। স্বাভাবিকভাবেই এই রিপোর্টে স্বস্তিতে চাকরিজীবীদের একাংশ। এ অন স্যালারি ইনক্রিজ এবং টার্ন ওভার সার্ভে 2025-26-এর সমীক্ষা অনুযায়ী আগামী অর্থবর্ষে 9% বেতন বৃদ্ধি হতে পারে ভারতের চাকরিজীবীদের। 45টি ইন্ডাস্ট্রির 1060টি সংস্থার থেকে তথ্য নেওয়া হয়েছে এই সমীক্ষায়। গত বছর বেতন বৃদ্ধির হার ছিল 8.9%, যদিও আলাদা আলাদা পেশার ক্ষেত্রে এই বৃদ্ধি ভিন্ন হতে পারে। সমীক্ষা অনুযায়ী নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি সেক্টরে কর্মীদের 10%, রিটেল এস্টেট বা ইনফ্রাস্ট্রাকচার সংস্থার কর্মীদের ক্ষেত্রে 10.9% বেতন বৃদ্ধি হতে পারে। গাড়ি তৈরির ইন্ডাস্ট্রির ক্ষেত্রে 9.6%, ইঞ্জিনিয়ারিং ডিজাইন সার্ভিসের ক্ষেত্রে 9.7%, রিটেলের ক্ষেত্রে 9.6% বেতন বৃদ্ধির প্রত্যাশা করা হয়েছে। পাশাপাশি এই সমীক্ষার নথি বলছে, সামগ্রিক কর্মী ছাঁটাইয়ের হারও কমেছে। 2025 সালে এই পরিসংখ্যান 17.1%, 2024 সালে তা ছিল 17.7% এবং 2023 সালে ছিল 18.7%। ভারতের অর্থনীতির মান উন্নত হওয়ার কারণে বেতনের উপরেও তার প্রভাব দেখা যাবে। গায়ক জুবিন গর্গের মৃত্যুর প্রকৃত কারণ জানা যায়নি এখনও, রহস্য ক্রমশ বাড়ছে, উঠে আসছে নানা রকমের ষড়যন্ত্রের তত্ত্ব। এর মধ্যেই বিস্ফোরক অসমের মুখ্যমন্ত্রী। গায়ক জুবিন গর্গের মৃত্যুর প্রকৃত কারণ জানা যায়নি এখনও, রহস্য ক্রমশ বাড়ছে, উঠে আসছে নানা রকমের ষড়যন্ত্রের তত্ত্ব।
এর মধ্যেই গায়কের মৃত্যু নিয়ে রাজনীতি করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। স্পষ্ট ভাষায় বললেন, জুবিনের মৃত্যুকে কাজে লাগিয়ে কেউ কেউ অসমকে নেপাল বানাতে চাইছে। এর জন্য কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে কাঠগড়ায় তুলেছেন তিনি। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে গত ১৯ সেপ্টেম্বর মৃত্যু হয় জুবিনের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্কুবা ডাইভিং করতে সমুদ্রে নেমেছিলেন গায়ক। তখনই কোনোভাবে মাথায় আঘাত লাগে। অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পুলিশ। আইসিইউতে রাখা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো যায়নি। বিদেশের মাটিতে জুবিনের রহস্য মৃত্যুর তদন্তে সিট গঠন করেছে অসম সরকার। এর মধ্যে জুবিনের মৃত্যুকে হাতিয়ার করে গন্ডগোল পাকানোর চেষ্টার অভিযোগ করলেন হিমন্ত। উত্তরবঙ্গের ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৬-এ। তিস্তা ও অন্যান্য নদীর জল বিপজ্জনকভাবে বেড়ে বহু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বিভিন্ন গ্রামে গৃহহারা হয়েছেন শত শত মানুষ। বন্যার জলে ভেসে আসছে মানুষের দেহের পাশাপাশি গন্ডার, হরিণ সহ বহু বন্যপ্রাণীর মৃতদেহ। বন দফতর, উদ্ধারকারী বাহিনী ঘটনাস্থলে কাজ করছে। তিস্তা ব্যারাজ এলাকা এখনো বিপজ্জনক অবস্থায় রয়েছে। সেনা ও এনডিআরএফ যৌথভাবে উদ্ধার অভিযান চালাচ্ছে। মিরিক, নাগরাকাটা, মালবাজারে ত্রাণ শিবির খোলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে মৃতদের পরিবারকে ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়েছে। এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমে জানান, খগেন মুর্মুর আঘাত গুরুতর এবং অস্ত্রোপচারের সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, এটা শুধু রাজনৈতিক সহিংসতা নয়, মানবিকতার অবমাননা। মুখ্যমন্ত্রীর সফর নিয়েও তিনি মন্তব্য করেন, দেরিতে হলেও দেখা করতে গিয়েছেন, এটা ভালো, তবে দোষীদের শাস্তি না হলে মানুষ শান্ত হবে না। হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, অস্ত্রোপচার প্রয়োজন হতে পারে মুখের আঘাতের জন্য। বিজেপি পক্ষ থেকে দাবি উঠেছে, হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শুভেন্দু আহত সাংসদের পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বকেও রিপোর্ট পাঠানো হয়।